আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের জন্য নিয়ে এসেছি তাইসিরুল কুরআন কায়দা থেকে পাঠ পনেরো। এ পর্বে আমরা শিখব কলকলা হরফ এবং কলকলা হরফ দিয়ে শব্দ গঠন, উচ্চারণ, কলকলার উচ্চারণটা কিভাবে হয় সেগুলি আমরা শিখব ইনশাআল্লাহ। তো এখানে দেখেন কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফে যদি জজম থাকে তাহলে পাল্টা আওয়াজ হবে, উচ্চারণটা পাল্টা আওয়াজ হবে। যেমন আলিফ কফ জবর আকা, পাল্টা আওয়াজটা এরকম যে একটা দেওয়ালের সাথে আওয়াজটা বাড়ি ফেলে যেরকম আওয়াজটা রিটার্ন ফিরে আসে ঠিক এইভাবে আওয়াজটা হবে। আলিফ কফ জবর আকা। আশা করি বুঝতে পারছেন। তো শুরু করি, আমি বলবো, আপনারা চাইলে আমার সাথে পড়তে পারেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আলিফ কফ জবর আকা, আলিফ কফ জের ইকা, আলিফ কফ পেশ উকা, আকা, ইকা, উকা। আলিফ ত জবর আতা, আলিফ ত জের ইকা, আলিফ ত পেশ উতা, আতা, ইকা, উতা। আলিফ বা জবর আব, আলিফ বা জের ইব, আলিফ বা পেশ উব, আব, ইব, উব। আলিফ জিম জবর আজ, আলিফ জিম জের ইজ, আলিফ জিম পেশ উজ, আজ, ইজ, উজ। আলিফ দাল জবর আদ, আলিফ দাল জের ঈদ, আলিফ দাল পেশ উদ, আদ, ঈদ, উদ। এখন এই কলকলা হরফ দিয়ে আপনার আমরা শব্দ গঠন শিখব। খ জবর খ, লাম কফ জবর লাক, তা পেশ তু, খলাক তু। আলিফ কফ জের ইক, র হামজা জবর র, ইক র। আলিফ কফ পেশ উক, সিন জের সি, মিম পেশ মু, উক সিমু।
আলিফ ত জবর আত, আইন জবর আ, মিম জবর মা, আত আমা। মিম ত জবর মা ত, লাম জবর লা, আইন দুই পেশ উন, মা ত লা উন। নুন ত পেশ নুত, ফা জবর ফা, তা দুই জের তিন, নুত ফা তিন। আইন বা জের আইব, র জবর র, তা দুই জবর তান, আইব র তান। হা বা জবর হাব, লাম দুই পেশ লুন, হাব লুন। ওয়াও জবর ওয়া, তা বা পেশ তুবে, ওয়া তুবে। আলিফ জিম জবর আজ, র দুই পেশ রুন, আজ রুন। হা জিম জের হিজ, র দুই পেশ রুন, হিজ রুন। ফা জিম জবর ফাজ, র দুই পেশ রুন, ফাজ রুন। কফ দাল জবর কদ, আলিফ ফা জবর আফ, লাম জবর লা, হা জবর হা, কদ আফলাহা। সিন দাল জের সিদ, র জবর র, তা দুই পেশ তুন, সিদ রতুন। ইয়া দাল জবর ইয়াদ, আইন পেশ আউ, ইয়াদ আউ। তো আশা করি বুঝতে পারছেন। তো যদি মনে করেন যে একবারে আপনার হয় না, তাহলে তিন চারবার পাঁচবার যতবার চেষ্টা করা লাগে ইনশাল্লাহ করবেন, তাহলে আশা করি আস্তে আস্তে শিখে যাবেন উচ্চারণগুলি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।